আসসালামু আলাইকুম সবাইকে অর্থনৈতিক শুমারি 2024-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। 10 নং প্রশ্ন, মূলধনের উৎস। এই প্রশ্নটি নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে এটা সঠিকভাবে বুঝতে পারছেন না, তো তাদের জন্য আসলে আমি এই ভিডিওটা তৈরি করেছি যে মূলধনের উৎস আপনি কিভাবে সঠিকভাবে দিবেন। তার আগে আমি একটু পড়ে নেই যে মূলধনের উৎস হিসেবে কি কি আছে। 1 নম্বরে আছে নিজস্ব তহবিল, 2 নম্বরে আছে ব্যাংক, ব্যাংক ব্যতীত অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, এনজিও, সমিতি, ব্যক্তি হতে সুদসহ, ব্যক্তি হতে সুদ ছাড়া, অনুদান, প্রযোজ্য নয়, অন্যান্য। আচ্ছা, মূলধনটা হচ্ছে আপনি যে ইউনিটে কাজ করছেন ওই ইউনিটের ওই যে অর্থনৈতিক কর্মকাণ্ডটি পরিচালনা করছে বা যে প্রতিষ্ঠানে গিয়েছেন ওই প্রতিষ্ঠানটি যখন শুরু হয়েছিল, শুরু করার জন্য তো ধরেন একটা বড় অ্যামাউন্ট দরকার হয়। এই অ্যামাউন্টটা তো সবার কাছে সবসময় থাকে না বা থাকতেও পারে। তো এই যে অ্যামাউন্টটা উনি ওই সময় কোথায় পেয়েছিল, ধরেন একটা মুদি দোকানে গেলেন, ওই মুদি দোকানটা আজ থেকে 5 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে। তো ওই মুদি দোকান যখন 5 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে তখন ওর দোকানটা দেওয়ার জন্য 10 লাখ টাকা প্রয়োজন ছিল। এই 10 লাখ টাকা যদি সে নিজে থেকে আনে, দেখা যাচ্ছে যে ওই 10 লাখ টাকা তার কাছে জমানো ছিল বা তার ফ্যামিলি থেকে নিয়েছে, নিয়ে সে মোটামুটি ব্যবসাটা শুরু করছে, তাহলে মোটামুটি বলা যায় যে এটা নিজস্ব তহবিল। আর যদি এমনটা হয় যে সে কারোর কাছ থেকে ধার করে আনছে, ধার করে নিয়ে তারপর ব্যবসাটা শুরু করছিল আর নিজেরও কিছু টাকা ছিল, তখন আমাদেরকে বিবেচনা করতে হবে যে কোন উৎস থেকে টাকা বেশি আসছিল। অর্থাৎ একাধিক উৎস থেকে টাকা সে পেতে পারে। দেখা গেল যে তার ওই ব্যবসাটা শুরু করার জন্য 10 লাখ টাকার প্রয়োজন ছিল, তার নিজের ছিল 2 লাখ, সে আত্মীয় স্বজনের কাছ থেকে লোন ছাড়া ধার করে আনছিল 5 লাখ, তাইলে এই গেল 5 আর 2 7 লাখ, আর 3 লাখ টাকা সে ব্যাংক থেকে লোন করে এনেছিল। তাহলে এখানে আমরা কোনটাকে তার মূলধনের উৎস হিসাবে দেখাবো? এখানে আমরা বিবেচনা করব সে কোন উৎস থেকে সবচেয়ে বেশি অর্থ পেয়েছিল। যেহেতু সে ব্যাংক থেকে নিয়েছিল 3 লাখ, নিজের ছিল 2 লাখ, আর বাকি 5 লাখ টাকা সে নিয়েছিল তার কোনো একজন বন্ধুর কাছ থেকে ধার হিসাবে। তো এই জন্য আমরা যেহেতু বেশি টাকা নিচ্ছে 5 লাখ টাকা তার বন্ধুর কাছ থেকে ধার হিসাবে, তো সেজন্য আমরা এটা সিলেক্ট করব ব্যক্তি হতে। এখন ব্যক্তি হতে আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে সুদ সহ, একটা হচ্ছে সুদ ছাড়া। যদি ওই টাকা সে সুদে নিয়ে থাকে তাহলে সুদ সহ হবে, আর যদি ওই টাকাটা নেওয়ার সময় কোনো সুদের কোনো হিসাব না থাকে, কোনো সুদ দেওয়া না লাগে, তাহলে সুদ ছাড়া হবে। অনুরূপভাবে একটা ব্যাংক থেকে যদি সে বেশি পরিমাণ টাকা নিয়ে থাকে এবং নিজের যে টাকা ছিল সেটা কম হয়ে থাকে, তাহলে মূলধনের প্রধান উৎস হচ্ছে ব্যাংক। আবার যদি এরকম হয় যে সে নিজের টাকা বেশি ছিল 10 লাখ টাকার মধ্যে সে 8 লাখ টাকা নিজের ছিল, 2 লাখ টাকা হচ্ছে কোনো এনজিও থেকে এনেছিল, তাহলে নিজের হবে। যেহেতু আমরা এখানে বিবেচনা করব তার অনেকগুলা উৎস থেকে মূলধন আসতে পারে, সেই মূলধনটা কোন উৎস থেকে সে বেশি পেয়েছে সেটা হচ্ছে আমরা মূলধনের উৎস হিসেবে সিলেক্ট করব। আর মূলধন হচ্ছে ওই টাকা যে টাকা ব্যবসায় শুরু করার জন্য তার প্রয়োজন হয়েছিল। ব্যবসা শুরু করার জন্য তার মালামাল কেনা লাগছিল, তার একটা ঘর ভাড়া নেওয়া লাগছিল, তার প্রয়োজনে পজিশন দেওয়া লাগছিল, বা ওই যে জমি কেনা লাগছিল, একটা বিল্ডিং তৈরি করা লাগছিল, কিছু মেশিনপত্র কেনার প্রয়োজন হয়েছিল। তো এই সমস্ত যাবতীয় এইগুলাই হচ্ছে তার মূলধন। অর্থাৎ ব্যবসাটা শুরু করার জন্য তার যে পরিমাণ টাকা প্রয়োজন ছিল, এই টাকাটা সে কোথা থেকে পেয়েছিল? একাধিক উৎস থেকে পেয়ে থাকলে যে উৎস থেকে বেশি পেয়েছিল আমরা সেটা সিলেক্ট করব, আর যদি একটা উৎস থেকে পেয়ে থাকে তাহলে তো সেটাই আমরা সিলেক্ট করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটা নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকার কোনো প্রশ্নই নাই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।